আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের সপ্তম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের শিল্প সংস্কৃতি পরীক্ষাটা হবে ছয় জুলাই। তোমাদের সপ্তম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস অনুযায়ী শিল্প সংস্কৃতি সিলেবাসটা হচ্ছে তোমাদের বইয়ের প্রথম পাঁচটা অধ্যায়, ঠিক আছে? আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সপ্তম শ্রেণীর শিল্প সংস্কৃতি দ্বিতীয় অধ্যায়ের লিখিত পরীক্ষার জন্য কিছু নমুনা প্রশ্ন এবং তার উত্তর নিয়ে। আমরা গত পর্বে শিল্প সংস্কৃতি বইয়ের প্রথম অধ্যায় নিয়ে আলোচনা করেছিলাম, যারা দেখোনি চ্যানেল থেকে দেখে নিতে পারবে। তো শিক্ষার্থীরা, তোমরা জানো যে পরীক্ষার আগের দিন তোমাদের হচ্ছে সরকার থেকে একটা নির্দেশনা দেওয়া হবে, সেই মোতাবেক তোমাদের মূল্যায়ন কার্যক্রমটা কিন্তু পরিচালনা করা হবে। তো সেই নির্দেশনা দেওয়া হলে তোমাদের সাথে অবশ্যই সেটা শেয়ার করব। আপাতত পরীক্ষার জন্য কীভাবে পড়বে তার জন্য হচ্ছে ভিডিওগুলো তৈরি করা। পাঁচটা অধ্যায়ের জন্য পাঁচটা আলাদা করে ভিডিও তৈরি করছি এবং প্রত্যেকটা ভিডিওতে হচ্ছে তোমার অধ্যায় থেকে কী কী বিষয় পড়বে, কোন ধরনের প্রশ্ন পরীক্ষা আসতে পারে সেগুলো নিয়ে আলোচনা করছি। তো ভিডিওগুলো দেখো, আশা করি পরীক্ষার জন্য ভালো একটা প্রিপারেশন হবে এবং কিছুটা হলেও উপকৃত হতে পারবে, ঠিক আছে? তো আমরা হচ্ছে বাকি তিনটা অধ্যায় নিয়ে খুব শীঘ্রই ভিডিও দিয়ে দিব, তোমরা আমাদের চ্যানেলে পেয়ে যাবে। তোমাদের বইয়ের সূচিপত্রটা দেখো, যে পাঁচটা অধ্যায় রয়েছে। বিশ্বজোড়া পাঠশালা, নকশা খুঁজি নকশা বুঝি, মায়ের মুখের মধুর ভাষা, স্বাধীনতা আমার আর বৈচিত্র্যে ভরা বৈশাখ। আমরা হচ্ছে এই বিশ্বজোড়া পাঠশালা নিয়ে গত পর্বে আলোচনা করেছি, আর আজকে আলোচনার বিষয় হচ্ছে আমাদের এটা নকশা খুঁজি নকশা বুঝি, ঠিক আছে? দ্বিতীয় অধ্যায় নকশা খুঁজি নকশা বুঝি। প্রথমে একটা কবিতা আছে, দেখো। বহুদিন পরে মনে পড়ে আজই পল্লী মায়ের কোল, ঝাউ শাখে যেথা বনলতা বাঁধি হর্ষে খেয়েছি দোল। কুলের আটার আঘাত লইয়া কাঁচা পাকা কুল খেয়ে অমিতের স্বাদ যেন লোভিয়াছি গায়ের দুলালি মেয়ে। পৌষ পার্বণে পিঠা খেতে বসে খুশিতে বিষম খেয়ে আরও উল্লাস বাড়িয়াছে মনে মায়ের বকুনি খেয়ে। সুফিয়া কামালের লেখা, ঠিক আছে? দেখো, এই পাঠে প্রথমে তোমরা জানবে কিভাবে সহজে নকশা তৈরি করা যায়। এই প্রশ্নটা পরীক্ষা আসতে পারে, নকশা কীভাবে তৈরি করা যায়। তোমরা দেখি, পরিকল্পনা অনুসারে রেখা বা আকার আকৃতিতে একই রকম করে পুনরাবৃত্তিকভাবে সাজানোর মধ্য দিয়ে আমরা সহজেই নকশা তৈরি করতে পারি। নকশা তৈরির আরও কিছু নিয়ম রীতি আছে যা আমরা পরবর্তীতে জানব। এবার আমরা বিভিন্ন রকমের রেখা দিয়ে নকশা তৈরি করব। এক্ষেত্রে আমরা আমাদের সংগৃহীত নকশার নমুনা থেকেও সাহায্য নিতে পারি। প্রথমে আমরা ন্যূনতম দৈর্ঘ্যে ছয় ইঞ্চি, প্রস্থে চার ইঞ্চি একটা আয়তক্ষেত্র আঁকব। আয়তক্ষেত্রটিকে এক ইঞ্চি করে ভাগ করে নেব, যার ফলে আয়তক্ষেত্রটির দৈর্ঘ্যে আমরা ছয়টি এক ইঞ্চি মাপের আর প্রস্থে চারটি এক ইঞ্চি মাপের ছক পাবো। জিনিসটা সেরকম, এই যে ছয় ইঞ্চি আর চার ইঞ্চি মাপের যদি একটা আয়তক্ষেত্র আঁকো, তাহলে এদিকে হচ্ছে ছয়টা ভাগ হবে, এদিকে তিন চার পাঁচ ছয়, আর এদিকে হবে কয়টা ভাগ, এদিকে হবে চারটা ভাগ, ঠিক আছে? তাহলে এই দেখো, এইভাবে চারটা ছক পেলে, আর এভাবে হচ্ছে তোমরা ছয়টা ছক পাবে।
তাহলে প্রত্যেকটা সারিকে এক দুই তিন এভাবে নাম্বার দিয়ে রাখতে পারি। এখন এক নম্বর সারির প্রথম ঘরে আমরা দুইটি সোজা রেখা পাশাপাশি আঁকবো, দুই নম্বর সারির প্রথম ঘরে আমরা দুইটি সোজা রেখা খাড়াভাবে আঁকবো। এভাবে ছয় নম্বর সারি পর্যন্ত চব্বিশটি ঘর পূরণ করে আমরা একটা সহজ নকশা প্যাটার্ন তৈরি করতে পারি। এই যেখানে খেয়াল করো, এটা হচ্ছে আমাদের ছয় ইঞ্চি ছিল এদিকে, তাহলে আমরা এখানে চারটা ভাগ করেছিলাম। দেখো এইভাবে আমরা ছয়টা ভাগ করেছিলাম, ঠিক আছে। আমরা যে ছবিটা এঁকেছিলাম একটু আগে, এখানে হচ্ছে আমরা উল্টাটা করেছিলাম, আমরা এভাবে করেছিলাম চারটা, আর এভাবে করেছিলাম ছয়টা। আসলে হবে কি, হবে হলো এভাবে হবে ছয়টা, এভাবে হবে চারটা, ঠিক আছে। যেখানে করে দেওয়া আছে দেখো। তাহলে প্রথম যে ঘরটা, সে প্রথম ঘরে তুমি হচ্ছে এভাবে এঁকেছো, তারপরে ঘরে খারাপ হবে, তারপরে ঘরে আবার এভাবে, তারপরে ঘরে আবার খারাপ হবে, এভাবে করে আর কি তুমি করেছো, ঠিক আছে। এই দেখো, এটা তোমাদের জন্য খালি রাখা আছে, এটা হচ্ছে তোমাদের নিজেদের করতে হবে, এই জন্য করা হয়নি, এভাবে করে আর কি। তো এইগুলো এক নাম্বার। দুই নাম্বার চিত্র এরকম দেখতে পাচ্ছি আমরা। তো একইভাবে সোজা রেখাকে কোনাকুনিভাবে সাজিয়ে সারির সংখ্যা বাড়িয়ে কমিয়েও আমরা নকশার প্যাটার্ন তৈরি করতে পারি। সোজা রেখার জায়গায় আমরা বক্ররেখার পাশাপাশি এবং খাড়াভাবে এঁকেও নকশার প্যাটার্ন তৈরি করতে পারি। তাছাড়া একাধিক প্যাটার্নকে একত্রিত করে আমরা ভিন্ন ভিন্ন রকমের নকশা তৈরি করতে পারি। এ অধ্যায়ে আমরা যে কাজগুলো করব দেখো, আশেপাশে দেখা বা জানা লোকশিল্পের তালিকা বন্ধু খাতায় লিখে রাখবো। আশেপাশে পুনরাবৃত্তিকভাবে অবস্থান করে নকশা তৈরি করছে বা হচ্ছে তার লেআউট বা খসড়া বন্ধু খাতায় এঁকে রাখবো। রেখাভিত্তিক এবং আকৃতিভিত্তিক নকশা খুঁজে পেলে তা আলাদা করে রাখবো। কাগজ বা মাটি দিয়ে রিপিটেটিভ প্যাটার্ন তৈরি করতে পারবো। কাগজ কেটে ছালট তৈরি করতে পারবো। শিল্পাচার্য জয়নুল আবেদিনের শিল্পকর্ম সম্পর্কে আরও জানতে পারবো এবং হচ্ছে নকশা আঁকতে পারবো, ঠিক আছে। তো আসো আমরা কাজগুলো করি। তার আগে হচ্ছে আমরা দ্বিতীয় অধ্যায়ে নকশা খুঁজি নকশা বুঝি কিছু সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দেখব। প্রশ্ন এক, নকশি পিঠার নকশা করার জন্য কোন কোন জিনিস ব্যবহৃত হয়? নকশি পিঠার নকশা করার জন্য কিছু ঘরোয়া জিনিস যেমন চুলের কাঁটা বা খেজুরের কাঁটা, সূচ, কাঠি, কাঁটা চামচ বা আনকোরা নতুন চিরুনি ইত্যাদি ব্যবহার করা হয়। প্রশ্ন দুই, আমরা কিভাবে সহজে নকশা তৈরি করতে পারি? পরিকল্পনা অনুসারে রেখা বা আকার আকৃতিকে একই রকম করে পুনরাবৃত্তিক বা রিপিটেটিভভাবে সাজানোর মধ্য দিয়ে আমরা সহজেই নকশা তৈরি করতে পারি। প্রশ্ন তিন, আমাদের দেশের তিনটি শিল্পের নাম লেখো। আমাদের দেশের তিনটি শিল্পের নাম হচ্ছে নকশি পিঠা, রিক্সা এবং খাট। প্রশ্ন চার, শিল্পাচার্য জয়নুল আবেদিন কীভাবে শিল্পকর্ম সৃষ্টি করেছেন? শিল্পাচার্য জয়নুল আবেদিন জল রং, তেল রঙের সাথে শুধু কালি দিয়ে রেখার আঁচড়ে সৃষ্টি করেছেন তার কালোজয়ী সব শিল্পকর্ম। প্রশ্ন পাঁচ, কে বাংলাদেশের আধুনিক শিল্প আন্দোলনে অগ্রণী ভূমিকা পালন করেছিলেন? শিল্পাচার্য জয়নুল আবেদিন বাংলাদেশের আধুনিক শিল্প আন্দোলনে অগ্রণী ভূমিকা পালন করেছিলেন। প্রশ্ন ছয়, জয়নুল আবেদিনকে কেন শিল্পাচার্য উপাধি দেওয়া হয়? জয়নুল আবেদিনের শৈল্পিক দূরদর্শিতায় ও নেতৃত্বে আমাদের দেশের শিল্প শিক্ষা প্রাতিষ্ঠানিক রূপ লাভ করে, এজন্য তাকে শিল্পাচার্য উপাধি দেওয়া হয়েছে।
অনুশীলনী প্রশ্নে যাওয়ার আগে আমরা একটা কথা এখানে বলে রাখি। দেখো, আমরা একটু আগে যে আয়তক্ষেত্রটা দেখেছিলাম ছয় ইঞ্চি বাই চার ইঞ্চি, সেটা আমরা করেছিলাম এভাবে করে ছয় ভাগ, ঠিক আছে? এভাবে করে তুমি যখন কাজটা করবে তখন হচ্ছে তুমি এক ধরনের নকশা পাবে, ঠিক আছে? আর তোমাদের বইয়ে যেটা করা ছিল সেটা ছিল হচ্ছে এভাবে ছয় ইঞ্চি বাই চার ইঞ্চি, এভাবে তারা করেছে চার ভাগ, আর এইভাবে তারা করেছে ছয় ভাগ। এইভাবে করলে তুমি আরেক ধরনের নকশা পাবে, ঠিক আছে? দুইভাবে করতে পারো, তবে বইয়ে যেটা আছে সেটা করাই হচ্ছে বেটার। তারপর দেখো, আমরা অনুশীলনী প্রশ্ন উত্তরগুলো নিয়ে আলোচনা করি। আশেপাশে দেখা বা জানা লোকশিল্পের তালিকা বন্ধু খাতায় লিখে রাখবে। আমি সাম্প্রতিক লোকশিল্পের অন্তর্গত কিছু বিষয় অবলোকন করেছি, আমার বন্ধু খাতায় সেগুলো লিখে রাখবো। যেমন এক, শীতল পাটি, দুই, নকশি কাঁথা, তিন, রঙিন শিকা বা শিকে, চার, শাড়ি দিয়ে তৈরি চাদোয়া, পাঁচ, রিক্সার পেইন্টিং, ছয়, কাঁসার গ্লাসের নকশা করা নাম ও কারুকার্য, সাত, পিঠার মধ্যে হাতে করা নানা ধরনের নকশা, আট, কন্যাকে বউ সাজানোর সময় গাওয়া গান এবং নয়, ধান কাটার গান ইত্যাদি। আশেপাশে পুনরাবৃত্তিকভাবে অবস্থান করে নকশা তৈরি করছে বা হচ্ছে তার লেআউট খসড়া বন্ধু খাতায় এঁকে রাখবে। আমি এখানে কাঠ কেটে নির্দিষ্ট আকার অনুযায়ী তারপর পেন্সিল দিয়ে দাগ কেটে নকশা করে দেখি। এখানে নকশা করা কাগজটি দাগের উপর ঘুরিয়ে নেওয়া হয় এবং সে অনুযায়ী কাঠ কাটা হয় বা ডিজাইন করা হয়, যা নিচে প্রদত্ত করা হলো। এখানে ডিজাইন করা আছে একটা, ঠিক আছে? এই ডিজাইনটা তোমরা দিতে পারো চাইলে। রেখাভিত্তিক এবং আকৃতিভিত্তিক নকশা খুঁজে পেলে তা আলাদা করে রাখবো। রেখাভিত্তিক এবং একটি নকশা আমি খুঁজে পেয়েছি, সেটা এখানে আলাদা করে রেখেছি। এই রেখাভিত্তিক একটা নকশার ছবি এখানে দেওয়া আছে। এরপর দেখো, কাগজ বা মাটি দিয়ে রিপিটেটিভ প্যাটার্ন তৈরি করতে পারি। কাগজ দিয়ে আমি পুনরাবৃত্তিমূলক কিছু কাজ সম্পাদন করেছি, এখানে তার ছবি সংযুক্ত করা হলো, এই যে, ঠিক আছে। এরপর হচ্ছে কাগজ কেটে ঝালর তৈরি করতে পারি। আমি বেশ কিছু শিল্পমান সম্মত ঝালর তৈরি করেছি, বাড়িতে তোমরাও তা তৈরি করার চেষ্টা করতে পারো। শিল্পাচার্য জয়নুল আবেদিনের শিল্পকর্ম সম্পর্কে আরও জানার চেষ্টা করব। শিল্পাচার্য জয়নুল আবেদিন সম্পর্কে আমি ইন্টারনেট থেকে আরও কিছু তথ্য সংগ্রহ করেছি, যেমন পূর্ববঙ্গের প্রথমে প্রজন্মের শিল্পীর পুরোধ ব্যক্তিত্ব জয়নুল আবেদিন। জয়নুল আবেদিনের একক প্রচেষ্টায় নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে লোকশিল্প জাদুঘর ও ময়মনসিংহে জয়নুল সংগ্রহশালা প্রতিষ্ঠিত হয়। উনিশশো তেতাল্লিশ সালে দুর্ভিক্ষের ছবির জন্য তিনি বিশেষ খ্যাতি অর্জন করেন। তার শিল্পকর্মের মধ্যে অন্যতম হচ্ছে উনিশশো সাতান্ন সালের নৌকা, উনিশশো উনসত্তর সালের সংগ্রাম, উনিশশো একাত্তর সালে বীর মুক্তিযোদ্ধা। তার উনিশশো উনসত্তরে অঙ্কিত নবান্ন, উনিশশো চুয়াত্তরে অঙ্কিত মনপুরা সত্তর জননন্দিত দুটি শিল্পকর্ম। চিত্রশিল্পী বিষয়ক শিক্ষার প্রসারের জন্য তিনি শিল্পাচার্য উপাধি লাভ করেন। তিনি তৎকালীন পাকিস্তান সরকারের সবচেয়ে বড় খেতাব হেলালি ইমতিয়াজ উনিশশো আটষট্টি সালে ঢাকা কলেজের ছাত্রদের পক্ষ থেকে শিল্পাচার্য উপাধি লাভ করেন এবং উনিশশো চুয়াত্তর সালে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে নিখিল ভারত স্বর্ণপদক লাভ করেন। তিনি উনিশশো চোদ্দো সালে জন্মগ্রহণ করেন এবং উনিশশো ছিয়াত্তর সালে তিনি মৃত্যুবরণ করেন।
তারপর নকশা আঁকবো। নিচে আমার পছন্দ মতো একটি নকশা আঁকা হলো। অনুরূপভাবে তোমরা নিজেরা নিজেদের পছন্দ মতো নানা ধরনের নকশা আঁকতে পারো। এখানে একটা নকশা দেওয়া আছে, ঠিক আছে? তোমরা নিজেদের মতো করে একটা নকশা আঁকবে। তো এই হচ্ছে আর কি প্রথম দ্বিতীয় অধ্যায়ের আলোচনা। তো শিক্ষার্থীরা, এতক্ষণ আমরা দেখলাম সপ্তম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন বা অর্ধবার্ষিক পরীক্ষার শিল্প ও সংস্কৃতি বইয়ের দ্বিতীয় অধ্যায়ের লিখিত পরীক্ষার জন্য কিছু নমুনা প্রশ্ন এবং উত্তর, পাশাপাশি তোমাদের প্র্যাকটিক্যালি কোন ধরনের কাজ দেওয়া হতে পারে সেগুলো নিয়ে আলোচনা করেছি। তো যারা পুরো ভিডিওটা দেখেছো, আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে এবং তোমরা এখান থেকে কিছুটা হলেও উপকৃত হতে পারবে। তো পরবর্তী অধ্যায়গুলো নিয়ে আমরা শীঘ্রই ভিডিও দিয়ে দিব। সকলকে দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। শিক্ষার্থীরা, সকলের সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।